Hello friends, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক শুদ্ধ ভালোবাসা। আমরা বিভিন্ন পুজো পাঠের ক্ষেত্রে অর্থাৎ প্রধান যে দেবতা, ধরো সে দুর্গা পূজাই হোক, জগদ্ধাত্রী পুজোই হোক, অন্নপূর্ণা মায়ের পুজোই হোক বা শীতলা মায়ের পুজোই হোক, মনসাই হোক, এই প্রধান যে ঘট স্থাপন করি অর্থাৎ দেবী ঘট হিসাবে, সেই ঘট ঘটের মধ্যে তীর্থের, গঙ্গাদি তীর্থের আবাহন করতে হয়। ওম গঙ্গাদ্দা শরিতাঃ সর্বাঃ সাগরাশ্চ সরাংসি চ আয়ন্তু যজমানস্য দুরিতক্ষয়কারকাঃ। যজমানের পাপরাশি ক্ষয়ের নিমিত্ত জন্য গঙ্গাদি সমস্ত নদী, সাগর এবং সরোবর সকলকে আমি আমার ঘটের মধ্যে, প্রধান ঘটের মধ্যে, দেবী ঘটের মধ্যে ভক্তি সহকারে আগমন করছি। সকলে এসে এই পূত পবিত্র ঘরটাকে করো, যাতে পুজোর সমস্ত দিক থেকে সফলতা প্রাপ্ত হয়, যজমানের সমস্ত দিকের মঙ্গল ঘটে। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। একান্ত অনুরোধ, আপনাদের সকলেই আমার প্রিয় ফলোয়ার্স।